বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN pigeon GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি। আর আজকের প্রতিবেদনে আপনারা দেখতে পাবেন খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর। বিশেষ করে যারা মুন্ডিয়ান লাভার আছেন তাদের জন্য খুব চমৎকার একটা ভিডিও হতে যাচ্ছে। কারণ আমি যার ভিডিও করতেছি উনি একজন মুন্ডিয়ান লাভার। খুব চমৎকার চমৎকার মুন্ডিয়ান, ভালো ভালো কোয়ালিটির মুন্ডিয়ান কালেকশন করে দেখতে পারতেছেন এখানে যে মুন্ডিয়ান জোড়াটা অসাধারণ সুন্দর। খালি এটা না, আরও হিউজ পরিমাণ মুন্ডিয়ানের কালেকশন আছে ভাইয়ের, যেগুলো মাশাআল্লাহ খুব কম দামের ভিতরে আমরা আপনারা ভালো ভালো কোয়ালিটির এই কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এছাড়াও দর্শক হিউজ পরিমাণ সিঙ্গেল মুন্ডি নর মাদি আছে ভাইয়ের কাছে, চাইলে আপনারা সিঙ্গেল নর মাদিওগুলো সংগ্রহ করে নিতে পারবেন। সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ কোয়ালিটি দেখেন, গেট আপ কোয়ালিটি দেখেন, সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির আছে আর খুব অ্যাক্টিভ কবুতরগুলো মাশাআল্লাহ। কোয়ালিটি দেখেন দর্শক, সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির কিন্তু কালেকশন সবসময় থাকে ভাইয়ের। ইনশাল্লাহ আজকেও কিন্তু সেই সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছে। যাই হোক, হিউজ পরিমাণ কালেকশন আছে ইনশাল্লাহ, আমরা আপনাদেরকে দেখাবো। তার আগে ভাইয়ের সাথে কথা বলবো। মাশাআল্লাহ দর্শক দেখতে পারতেছেন নাসাল টাম, হ্যাঁ অসাধারণ অসাধারণ লাল গিয়ারের সিঙ্গেল এবং জোড়া ইনশাল্লাহ নিতে পারবেন।
নাসাল টাপ।
আজকে কিন্তু হিউজ পরিমাণ কবুতরের সিঙ্গেল এবং জোড়া আছে, চাইলে আপনারা সিঙ্গেল জোড়াও ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন?
জি ভাই।
মাশাআল্লাহ কালেকশন তো বরাবর মতন মুন্ডি থাকে হিউজ পরিমাণ, আজকেও মাশাআল্লাহ ভালো ভালো কালেকশন আছে নাকি?
জি জি আছে, আর আজকে অনেক কালেকশনই আছে।
আচ্ছা, তো সর্বপ্রথম আপনার মোবাইল নাম্বার এবং ঠিকানাটা ভাই।
Phone number zero six two double four six zero double one nine, এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব করা আছে। যে যতবার খুশি চাইলে দেখে ভিডিওগুলো দেখে নিতে পারেন, আর সরাসরি চাইলে সরাসরি এসে দেখে নিতে পারেন।
সরাসরি সবসময় যেটা বলে থাকি দর্শক, সরাসরি আসবেন, একটু সময় নেওয়া হলেও আসবেন, আইসা আপনার খুব পছন্দের কবুতরটা আপনারা সরাসরি দেখবেন।
ভাই অনেক সময় হয় ভিডিও থেকে ভিডিওতে থেকে অনেক পছন্দ নাও হতে পারে, সরাসরি এসে থেকে পছন্দ হতে পারে।
হ্যাঁ
আবার ভিডিওতে পছন্দ হবে, সরাসরি পছন্দ নাও হতে পারে।
হ্যাঁ সে সেটাই আর কি, যে একদম যেটা না বললেই না, যে আপনারটা আপনি আইসা সময় করে দেখা শুই না তারপরে নিয়ে যাবেন।
আপনারা সরাসরি এসে দেখে নিয়ে যাবেন।
আর দেখা শুই না আইসা নিলে সেক্ষেত্রে আপনাদের ভাই কিছুটা ডিসকাউন্টও করে দিবেন, আপনাদের আসা যাওয়ার যে একটা ভাড়া, এটা একটা সম্মান করে দিবে।
জি অবশ্যই একটা ডিসকাউন্ট করে দিব, সমস্যা নেই ভাই।
আচ্ছা, তার কিছু বলার আছে ভাই দর্শকের উদ্দেশ্যে?
ভাই কি বলবো ভাই, আসলে আমাদের এই কবুতরের সেক্টরে কিছু ভাইরাস ঢুকে গেছে।
আচ্ছা
আহ, যেমন ভাইরাসটা ভাইরাসটার নাম অনেক তো ঝড় তুফানের নাম হয়, আজকে আমি ভাইরাসের নাম বলতেছি।
আচ্ছা
যে ওনাকে আমি খুব শ্রদ্ধা করতাম, বড় ভাই হিসেবে দেখতাম, মুজাহিদ ভাই একটা নতুন চ্যানেল খুলছে।
আচ্ছা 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 আচ্ছা
ভাই বিশ্বাস করেন, আমার আমার কোনো চ্যানেলে ভিডিও করা লাগে না, আমার দুইটা চ্যানেলেই আমার সবসময় ভিডিও থাকে। যারা আমার কাস্টমার, আমার দর্শক, তারা অবশ্যই দেখে।
জি জি
তো উনিও আমার অনেক রিকোয়েস্ট করে হাতে পায়ে ধরে ভাই ভিডিও ভিডিও করাইছে যে ভাইয়া ভিডিওটা করি, তোমার তোমার টাকা দেওয়া লাগবে না, আমার জাস্ট চ্যানেলটা বড় করবো। এখন চ্যানেল বড় করে যে ওই যে পুরা করোনা ভাইরাসের তো বড় ভাইরাস হয়ে যাবে সেটা তো আর ভাবতে পারি নাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ওনার ব্যাপারে অনেক আগে থেকে কিছু জানতাম, তো কারো সম্মান নিয়ে টানাটানি করতে চাই নাই, যেহেতু উনি উনি সবার সম্মান নিয়ে টানাটানি করছে, এখন না বললেই নাই ভাই, কারণ এটা হলো এখন আমাদেরও মান সম্মানের ব্যাপার।
জি আচ্ছা, জি,
তো ওনার কিছু এভিডেন্স আছে যেটা আমি আপনাকে দেখাইতে পারি
আচ্ছা, হ্যাঁ,
ভাই। এই যে দেখেন, এই যে এই ভোরের আলো পত্রিকাটা তো আর ভুল হবে না ভাই।
আচ্ছা, না ভাই,
অনেকজন অনেক কিছু, উনি অনেক মন্তব্য করতে পারে যে আমার এরকম হয়েছে ওরকম হয়েছে সব ভুয়া, এটা তো পত্রিকা তার ভুল হবে না।
দৈনিক দৈনিক ভোরের খবর একটা পত্রিকায় ওনার বিষয়ে একটা কলম ছাপা হয়েছিল।
জি
সেখানে দেখা যাচ্ছে যে উনি সিআইডি পরিচয় প্রতারণার সময় জনতার হাতে আটক।
জি,
আচ্ছা, বিস্তারিত এখানে আছে।
বিস্তারিত এই যে আরেকটা ভিডিও আছে, এই ভিডিওটাও দেখাই
আচ্ছা, তাই মোটামুটি অনেক এভিডেন্স দেখা যায় আছে ওনার বিরুদ্ধে।
ভাই। আসলে ওনাকে এখন বর্তমানে যে বিশ্বাস করবে, আমি বলবো ভাই আপনারা কবুতর আমার থেকেও নেওয়ার জন্য প্রয়োজন নেই, কারো থেকে নেবেন না কবুতর, কিন্তু এইরকম প্রতারকের কাছ থেকে ভাই কেউ প্রতারিত হবেন না ভাই। উনি সবার কাছে এখন অনলাইনে সাধু সাজতে চাইতেছে, মাওলানা হাফেজ মাওলানা সাজতে চাইতেছে।
এই যে দেখেন প্রতারকের চেহারা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন, সে নিজে একটা অন ইউটিউব চ্যানেল খুইলা সে কিন্তু এই ধরনের প্রতারণাগুলো করতেছে। তো ভাই মোটামুটি দুইটা এভিডেন্স আমাদের দেখাইলেন, আরও এভিডেন্স আছে দর্শক, আরও এভিডেন্স আছে ওনার বিরুদ্ধে যে থানায় অভিযোগ করা হয়েছে ইত্যাদি ইত্যাদি বিভিন্ন এভিডেন্স আমাদের হাতে আছে।
আরো আরো এভিডেন্স আছে,
তো যাই হোক, আমরা এই বিষয়গুলা জানতাম, জানি না ওনাকে এই বিষয়ে আগে পরে আমরা তেমন কোনো কিছু বলা হয় নাই।
কারো কারো সম্মান নেওয়া টানাটানি করাটা ভাই ঠিক না, কিন্তু যখন যখন উনি এটা উন্মোচন করতে চাইতেছে তখন আমাদের আমাদের করণীয় কিছু নাই, আমাদের বাধ্য হয়ে করতে হবে ভাই।
জি জি, বাধ্য বাধ্য হয়ে আর কি। আচ্ছা, আরেকটা বিষয় একটু বলি,
ভাই আসলে হচ্ছে এটা হলো আমরা আমাদের যে ইউটিউব চ্যানেল, এটা পাবলিক ইউটিউব চ্যানেল, সবার ভিডিও হয় ভাই।
এটাতে তো সবার ভিডিও হয়, বিভিন্ন খামারের ভিডিও হয়।
এটা বোবা জানার কোনো না কোনো ক্ষেত্রে অনেকজনের থেকে অনেক কিছু মিস্টেক হয়ে যেতে পারে।
জি
মিস্টেক হলেও যেমন আপনারা ইউটিউবারকে ফোন দিলে ইউটিউবারের কাছে একটা সমাধান পান, আর যদি আপনারা এনি চান্স আপনারা ওরা বিশ্বাস করে ফেলছেন, ওনার থেকে আপনার কবুতর নিছেন, এখন উনি তো উনি তো চ্যানেলের মালিক, এখন উনি উনি যদি প্রতারণা করে আপনি কার কাছে কি কি বলতে যাবেন?
জি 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 জি, ওর বিচারটা দিবেন কার কাছে?
সেটা ওনার বিচারটা দিবেন কার কাছে?
জি,
আর যে উনি ভিডিওতে যে ভিডিওতে গালাগালি করছে, উনি ভিডিওতে বলছে যে না, হ্যাঁ উনি বলছে উনি উনি নাইনটি পার্সেন্ট কবুতর ওনার ডিম বাচ্চা করা, উনি খামারি।
এটা বিশ্রী ভাষায় বলছে, এগুলো কোনো ভদ্র মানুষ বলতে পারে না।
ভাই আমি বলবো ওনাকে জিজ্ঞেস করেন, আমার মতো সজীবে, আমার আমার আমি তো বয়স কম, আমার কাছে এসে উনি কবুতরের দাম বলছে, তাহলে আমার কাছ থেকে উনি যখন দাম বলতে পারে তাহলে কাস্টমারকে দিতে বারণ করে কেন?
জি,
তাহলে উনি উনি কোন কোন সাধু, উনি কোন খামারি যে দুই দিন ধরে কিছু কবুতর রাইখা উনি বলতেছে উনি খামারি?
এই সজীব ভাইয়ের মতন এরকম পাঁচজনের কাছ থেকে তো কবুতর উনি কালেকশন করছে।
জি, উনি আমাদের কাছে ভিডিও করতে এসে এসে আমাদের জিনিসটার দাম জিজ্ঞেস করে তারপর আমাদের থেকে কবুতর কিনে নিয়ে যায়।
হ্যাঁ
তাহলে উনি উনি কোথা থেকে খামারি হলো? খামারি খামারি বলে কাকে? যার খামারে মানে বছরের বছর কবুতর পড়েই থাকে, যেটা মাস্টার পেয়ার কখনো সেল হয় না, ওটা ওনাকে বলে খামারি।
জি জি
খামারি সম্বন্ধে উনি কি বুঝে? ভাই আমরা একবারও বলি না আমরা খামারি, ভাই আমরা সেলার।
জি
আমরা এক জায়গা থেকে কবুতর কিনে আরেক জায়গায় সেল করি। ভাই আমরা কখনো কাউকে বলি না যে আমরা খামারি। ভাই
জি। তো সংক্ষেপে শেষ করি আমরা ভাই। তো আমি সম্মানিত দর্শকদের অনুরোধ করব, দর্শক অবশ্যই আপনারা আপনাদের পছন্দের শখের কবুতরগুলো কালেকশন করার আগেই দেখে শুনে ভেবে চিন্তে কালেকশন করবেন। আর আমাদের মতো যারা ইউটিউব চ্যানেল আছে, অনেকেই আছে ভালো ভালো কাজ করে, অনেকের নাম আসলে এইভাবে উল্লেখ করে না বলি। আপনারা যার কাছ থেকেই কবুতর কিনবেন অবশ্যই আগে চ্যানেল মালিকের প্রয়োজনে প্রয়োজনে আপনারা যদি মনে করেন চ্যানেল মালিকের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন।
এটা আরো ভালো ভাই, সিকিউরিটি ভালো।
হ্যাঁ, কোনো ধরনের সমস্যা হলে আমরা ইনশাল্লাহ সেটার সমাধান দিয়ে থাকি। কিন্তু আপনি একক এই ধরনের একটা বাটপার চিটার লোকের কাছ থেকে কবুতর কিনবেন, যে কিনা নিজে অতীতে এই ধরনের বহুতবার অকারেন্স করছে, দুই নাম্বারই করছে, তো এরকম একটা লোকের কাছ থেকে আপনারা নেওয়ার আগে শতবার চিন্তা করবেন। কারণ ও যদি আপনার সাথে এই ধরনের একটা অকারেন্স প্রতারণা করে, আপনি এই বিচারটা কার কাছে দিবেন বা কারে আপনি জানাবেন, কোন ইউটিউবাররা আপনি জানাবেন, কেউ তো এটা সমস্যা সমাধান দিতে পারবে না। যাই হোক দর্শক, অনেক কথা বলছি, পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো বলতে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবাই দেখে শুনে ভালো মানের ইনশাল্লাহ কবুতর সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতেই ভিডিওর দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে এখানে এক জোড়া সাদা কবুতর। ভাই কি নাম?
ভাই এটা বাগদাদি ভাই।
বাগদাদি হোমা, হোমা কবুতর।
জি
আচ্ছা, সাদা দবদবা দর্শক দেখতেই পারতেছেন। ডানে যেটা দেখতেছি এটা কি নর ভাই?
এটা নটটা।
বামেরটা হচ্ছে মাদি।
জি ভাই রানিং কবুতর ভাই।
আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই জোড়ার? জোড়াটা হলো রানিং জোড়া, ডিম বাচ্চা করা। আচ্ছা, ছোট করে যদি আমার দর্শকের উদ্দেশ্যে এই জোড়াটার দামটা বলতেন ভাইয়া।
ভাই ছোট করে আজকে এটার সাথে একটা গিফট থাকবে।
আচ্ছা, এটার সাথে গিফট থাকবে।
এই জোড়ার দাম পড়বে একদম দুই হাজার টাকা। এটা হ্যাঁ, এটা কিন্তু নর্মালি দুইটাই রেড গিয়ারের, এটার দাম থাকবে একদম দুই হাজার টাকা।
এই জোড়াটার দাম থাকবে দুই হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সাথে এই যে দশ পর কমপ্লিট হয়েছে একটা মেল হবে, এটা মেল হবে, এই যে ওদের ঘরেরই বাচ্চা, এই এই কবুতরটা গিফট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটালি তিন পিস, টোটালি তিন পিস আপনারা পাচ্ছেন দুই হাজার টাকায়।
তিন পিস। জি
মানে এই যে হাতের ডানে এখন দেখতেছেন এই দুটো হচ্ছে জোড়া, আর এই যে সামনে যেটা দেখতেছেন এটা ওদের বাচ্চা, নয় দশ ফেদার হয়ে গেছে, আর এটা মাদি হওয়ার সম্ভাবনা আছে, নর হওয়ার নর এটা একটা কনফার্ম নর।
জি জি না না নর নর
আচ্ছা, কনফার্ম একটা নর, মানে এক কথায় দুইটা মাদি একটা নর আছে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন একদম।
একটা মাদি দুইটা নর আছে ভাই।
জি, একটা মাদি দুইটা নর একদম থাকবে মাত্র দুই হাজার টাকা।
জি একদম দুই হাজার টাকা
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ভিডিও জোরের সাথে থাকুন, আরও কিছু ভালো ভালো কোয়ালিটির কবুতর আছে ইনশাল্লাহ, আমরা সেগুলো দেখাবো। ব্ল্যাক নান দেখতেছি ভাই, বয়স কেমন ভাইয়া?
ভাই, ফুললি রানিং ভাই।
ফুললি রানিং, ডিম বাচ্চা করা, আচ্ছা, ডানে যেটা দেখতেছি এটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
জি হান্ড্রেড পার্সেন্ট জি জি
বয়স কেমন চলতেছে? রানিং বললেন।
জি রানিং ভাই।
আচ্ছা, ছোট করে দামটা বলবেন ভাই।
ভাই দাম কি বলবো একবারে আজকে এটা সামান্য কিছু মিসমার্ক আছে, দেখতে দেখা যায় ভাই।
জি জি
আসলে টানাটানি করার কোনো প্রয়োজন নেই, কারণ আজকে আমি বিক্রি করবো, এক মাস দেড় মাস পর আবার পশমটা উঠবে, তখন আমার কথা শুনতে হবে, প্রয়োজন নাই।
জি জি জি
যেমন আছে যা আছে একদম মাত্র আজকের জন্য বারোশো টাকা ভাই, বারোশো টাকা।
যা আছে একদম থাকবে মাত্র বারোশো টাকা ফাইনাল।
জি ফাইনাল প্রাইস
একদম বারোশো টাকা হলে পেয়ারটা পাবেন আপনারা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতে পারতেছেন এখানে এক জোড়া অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে Pomeranian pouter, size get up quality মাশাআল্লাহ। ভাই এটা প্রমিনিয়ান পটার না?
ভাই। পমানিয়ান, হ্যাঁ পমানিয়ানেই, কিন্তু মোজাটা ছোট আসছে ভাই।
মোজাটা ছোট আসছে না, মানে কিছুটা হাসিয়ানের মতো লাগতেছে তো এই জন্য বললাম আর কি।
জি জি হাসিয়ানের মতো লাগতেছে
তো সাইজ গেট আপটা দেখেন, দুইটা হলো সেম টু সেম অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে। আর মাশাআল্লাহ এই কবুতর দুইটারই টিউবের সাইজ দেখেন কত বড়। আমি হাতের ডানে দেখাইতেছি প্রথমে, এটা হচ্ছে মাদিটা। মাদিটা দেখেন মোটামুটি একটা নরের অংশ থেকে মানে কোনো অংশে কম না যে এত বড় তার টিউব।
ভাই। একটা এটার উদ্দেশ্যে একটা বলতেছি ভাই, এই কবুতরগুলো উনি ছাইরা পালছে, যে পালছে এক প্রবাসী ভাই পালছে, ছাইরা পালছে তো, তো নর্মাদিটা আসলে কনফার্ম উনিও করতে পারতেছে না, নতুন কবুতর, ঠিক আছে?
আর নটটা নিয়ে এত কিছু বলার নাই। জি জি আচ্ছা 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 ও আচ্ছা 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 আচ্ছা
তো যেইভাবে আছে এইভাবেই আজকে দিয়ে দিব অনলি মাত্র আজকের জন্য মাত্র দুই হাজার টাকা যান, মাত্র দুই হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা জি মাত্র দুই হাজার টাকা, মানে নর্মালি কনফার্ম না সেক্ষেত্রে।
না নর্মাদি কনফার্ম দিতে পারবো না, তারপরেও আইডিয়া যতটুকু আছে যতটুকু ট্রাই করলাম ওইটা বাম পাশেটা মাদি হওয়ার সম্ভাবনাটা আছে বেশি।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না, তবে মাদি হওয়ার সম্ভাবনা আছে। দাম পুরো মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এই যে একটা নর দেখতেছেন, এক নরের দামে আছে দুই তিন হাজার টাকা।
এমনি কবুতর হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
জি সুস্থ সবল আছে, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন মাত্র দুই হাজার টাকায় এই বিগ সাইজের অ্যান্ডোলজিয়ান কালারের প্রমিনিয়ান পোটার। ভিডিও স্ক্রিনে মাশাআল্লাহ দর্শক আমরা দেখতেছি অনেক বড় বিগ সাইজের ভিতরে সাদা কালো মানে ব্ল্যাক কালারের এক জোড়া লাহোরি না?
লাহোরি ভাই, এই যে এটা নটটা একটু মিসমার্ক আছে।
আচ্ছা, নটটার বুকের নিচে হালকা পাতলা আছে।
জি এটা এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, এটা মাদি মাদি হবে ভাই।
আর এটা কি? এটা মাদি হবে বলতে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না নাকি?
ভাই এই যে আমি বললাম না ছাইরা পালছে, মানে এগুলো ঘরের বাচ্চা এই সব ওনার।
আচ্ছা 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 আচ্ছা
এই যে এক দশক মাত্র ক্লিয়ার হয়েছে কবুতর, কিন্তু ছাড়া ছিল যার কারণে বোঝা যাইতেছে না, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর খাঁচা আটকানোর কবুতর, খাঁচা আটকানোর কবুতর একরকম গেটাব, আর দেখেন ছাড়া কবুতর তো এই কারণে অন্যরকম একটু রিয়াক্ট করতেছে।
জি জি আচ্ছা, তার মানে এক কথায় হচ্ছে কবুতরগুলো নর্মালি কনফার্ম হান্ড্রেড পার্সেন্ট বলা যাচ্ছে না, যেভাবে আছে আমরা এইভাবেই আপনাদেরকে বলতেছি, এইভাবেই দেখাইতেছি। এই অবস্থায় যদি আপনাদের কারো পছন্দ ভালো লাগে ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। ভাই আমরা দর্শকের উদ্দেশ্যে যদি দামটা যদি একটু বলতেন ভাইজান।
জি ভাই। ভাই আজকে শুধু একেবারে একবারে কম প্রাইস, মাত্র বাইশশো টাকা ভাই।
জি একদম কত থাকবো ভাইয়া?
আচ্ছা যান আজকের জন্য একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার।
একদম থাকবে দুই হাজার দুই হাজার টাকা।
জি ভাই,
একদম দুই হাজার টাকা হলে আপনারা এই জোড়াটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন বিশাল বিগ সাইজের একদম ফ্লোর টাচ বডির সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান, কালারটা তো দেখতেই পারতেছেন ক্রিমবার ভাই না?
জি ভাই,
ক্রিমবার মুন্ডিয়ান সিঙ্গেল। এটা নর না মাদি ভাই?
এটা মাদি ভাই।
সিঙ্গেল একটা মাদি, মাশাআল্লাহ সিঙ্গেল একটা মাদি দেখতে পারতেছেন ক্রিমবার মুন্ডিয়ানের।
জি
দামটা বলবেন ভাই।
ভাই ওই মাদিটা যদি আজকে কোনো ভাই নেয়, এটা কোনো দামাদামি থাকবে না, একদম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি,
এই দেখেন মাদি একেবারে ফুললি মুস্তিতে এসে রয়েছে, মানে নর দেওয়ার সাথে সাথে জোড়া খেয়ে যাবে,
এই সিঙ্গেল। আচ্ছা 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 আচ্ছা, নর্থ ভাই দিয়ে দিছে ভাই দেখানোর জন্য যে মাদি কিন্তু ফুল ফিডে আছে, যে হ্যাঁ হ্যাঁ যে নর দিলে জোড়া লাগা যাবো, এই জন্য ভাই দেওয়া।
মানে নরই ভয় পেতেছে এখন।
কিন্তু ওটা কি সিঙ্গেলই ভাই?
হ্যাঁ ওইটাও সিঙ্গেল নর।
আচ্ছা, এটাও সিঙ্গেল নর না? এটা তো বিক্রি হবে নাকি?
জি এটাও, হ্যাঁ এটাও বিক্রি হবে, এটাও ফ্লোর টাচ ভাই।
এটাও মাশাআল্লাহ একদম অনেক বড় সড়ো সাইজের ব্লু বার মুন্ডিয়ান সিঙ্গেল এক পিস নর। আর এখানে ক্রিম বার দেখতেছেন সিঙ্গেল এক পিস মাদি। ক্রিম বার মাদি যেটা আমরা দেখাইলাম এটা হচ্ছে রানিং একটা মাদি।
জি
আর ব্লু বার যেটা নর দেখাইলাম এটাও কি রানিং?
জি এটাও রানিং not
আচ্ছা, এটাও রানিং নর। আচ্ছা, এই সিঙ্গেল এই নরটা কত থাকবো ভাই?
ভাই। এই সিঙ্গেল নটটার দাম থাকবে একদম পঁয়ত্রিশশো টাকা ভাই।
সিঙ্গেল এই নটটা থাকবো একদম পঁয়ত্রিশশো টাকা।
জি
আচ্ছা, তাহলে এটা থাকলো ভাইয়া পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো টাকা আর পঁয়ত্রিশশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই। জি
আচ্ছা, কোনো দর্শক যদি দুই পিস একসাথে নিতে চান সেক্ষেত্রে ভাই কিছুটা কম রাখবেন নাকি ভাই?
এই যে এই যে ডাকতেছে নর, অনেকজন নরের ডাক দেখতে চায়, তো আতঙ্কের জন্য
জি জি। আসলে কি হঠাৎ করে খাঁচা চেঞ্জ করা হয়েছে, শো খাঁচাতে আনছেন, লাইট ক্যামেরার কারণে কবুতর একটু ভয় পায়, এটা স্বাভাবিক।
জি
তো যাই হোক, জোড়াটা তাইলে ভাই দুই যদি একসাথে দুইটা কবুতর কোনো দর্শক নিতে চায় সেক্ষেত্রে কিছুটা কম রাখবেন, এই তো? তো আশা করি দর্শক ফোন দিবেন, ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন ভাইকে।
হ্যাঁ ওইটা কিছু কম রাখবো
ইনশাল্লাহ সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন না। ভিডিও জোরের সাথে থাকুন, আরও ভালো ভালো কিছু কবুতর আছে ইনশাল্লাহ, সেগুলো দেখাবো আপনাদের। আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা খুব চমৎকার বিগ সাইজের ভিতরে একজোড়া মডার্না কবুতর দেখতে পারতেছি। কালারটা তো দেখতে পারতেছেন, নর এবং মাদি দুইটা সেম টু সেম কালারের ভিতরে আছে। আর নরটা হাতের বামে ডাকাডাকিতে ব্যস্ত, মাদিটা দাঁড়ায় আছে। সাইজ দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন। ভাই বয়স কেমন চলতেছে?
ভাই। Fully running, fully রানিং একশো পার্সেন্ট ভাই।
fully running, ডিম বাচ্চা করা, মাস্টার পেয়ার। আচ্ছা, ছোট করে যদি দামটা বলতেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই ছোট করে তো দাম বলতে পারবো না, কিন্তু দাম যেটা বলবো এটা একদম বলে দিব, যদি কারো ভালো লাগে নিতে পারবেন, কিন্তু কেউ উল্টাপাল্টা কমেন্ট করবে না, এটা অনুরোধ আপনাদের কাছে।
জি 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 জি,
আজকের জন্য মাত্র একদম বারো হাজার পাঁচশো টাকা ভাই।
একদম থাকবে বারো হাজার পাঁচশো টাকা। কোয়ালিটি দেখবেন, হ্যাঁ জি, শতভাগ ডিম বাচ্চার গ্যারান্টি সহ ভাই পেয়ারটা আপনাদেরকে দিচ্ছে, একশো পার্সেন্ট ডিম বাচ্চার গ্যারান্টি সহ পাবেন, বারো হাজার পাঁচশো টাকা একদম থাকবে।
একেবারে যদি ডিম বাচ্চা না করে ভাই মানি ব্যাগ ভাই।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন।
জি ভাই
আর আমি সবসময় যেটা বলি, কবুতরের গেট আপ কোয়ালিটি সবসময় খেয়াল রাখবেন, কোয়ালিটির উপরে মূলত কবুতরের দাম হয়। সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির আছে। আমি আশা করবো দর্শক এই চমৎকার বিগ সাইজের জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, একদম থাকবে বারো হাজার পাঁচশো।
জি
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি সাদা এক পেয়ার মুন্ডিয়ান আছে ভাইয়ের কাছে, অনেক বড় সড়ো সাইজের বিগ সাইজের ভিতরে আছে। ভাই বয়স কেমন চলতেছে?
ভাই বয়স একবারে মানে আট পর আর নয় পর মনে হয়।
আট ফেদার আর নয় ফেদার, মানে একদম ইয়াং নিউ অ্যাডাল্ট একটা জোড়া।
জি জি এরকম। জি ভাই নর্মালি বোঝা যাচ্ছে আমার ডানাটা মাদি মাদি লাগতেছে, আর ওইটা ডাক ফুটে গেছে।
নর্মালি কিছু বোঝা যাচ্ছে ভাই? মানে হান্ড্রেড, জি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না, যেভাবে আছে এইভাবে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন চাইলে।
না দিতে পারবো না। জি যেহেতু নতুন ভাই।
জি নতুন কবুতর, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দামটা বলবেন ভাই ছোটো করে।
ভাই দামটা আজকে ওরকম দাম থাকবে না, মাত্র আজকের জন্য একদম একদম পাঁচ হাজার টাকা পড়বে, পাঁচ হাজার।
জি একদম থাকবে পাঁচ হাজার টাকা।
জি ভাই,
তো ভাই তাহলে একদম থাকবে ভাইয়া কত বলছিলেন?
আজকের জন্য একদম পাঁচ হাজার টাকা।
একদম থাকবে পাঁচ হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই সাদা মুন্ডিয়ানগুলা একদম নতুন কবুতর ইনশাল্লাহ নিতে পারেন।
ভাই। গেট আপ আরো সুন্দর হবে ভাই।
জি আসলে কবুতরগুলো আমরা শো খাঁচা তাই না ভিডিও করতেছি, নিজের খাঁচাতে কিন্তু খুব ভালো ভাবসাব নিয়ে থাকে দাঁড়ায়।
হ্যাঁ
দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন আরও এক পেয়ার মুন্ডিয়ান, এখানে কালারটা তো দেখতে পারতেছেন অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে। আর সাইজটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে আছে। হাতের ডানে আমরা যেটা দেখতেছি ভাইয়া এটা নর, আর বামে যেটা আছে, আচ্ছা বয়স কেমন চলতেছে ভাই?
ওটা নর, এটা মাদি ভাই, মাত্র দশকে পড়ছে ভাই।
দর্শক আয়া পড়ছেন।
জি একদম ইয়াং।
আচ্ছা একদম ইয়াং কবুতর, নর্মাদি কনফার্ম, বিডিং চলতেছে।
হ্যাঁ ব্রিডিং করতেছে ভাই। জি ভাই ছোট করে দাম একদম আজকের জন্য, আজকের জন্য কোনো দাম দামি নেই, মাত্র আজকের জন্য একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
ছোট করে দামটা যদি বলতেন আমার দর্শকের উদ্দেশ্যে। মাত্র পঁয়ত্রিশশো টাকা। মাত্র পঁয়ত্রিশশো টাকায় আপনারা এই বিগ সাইজের মুন্ডিয়ানের জোড়াটা পাচ্ছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় এই বিগ সাইজের মুন্ডিয়ানের পেয়ার। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান দেখতেছি। কালারটা কিছুটা অ্যান্ডোলজিয়ান অ্যান্ডোলজিয়ান আসছে, অ্যান্ডোলজিয়ান ঘর থেকে আসছে না।
ভাই অ্যান্ডোলজেনের ঘরে থেকে আসা ভাই। জি
সাইজটা দেখেন দর্শক, একদম ফ্লোর টাচ বডির সিঙ্গেল এক পিস নর না মাদি এটা ভাইয়া?
এটা মাদি ভাইয়া।
এটা একটা সিঙ্গেল মাদি।
জি
দেখেন সাইজটা দেখেন, আর খুব চঞ্চল, এদিক সেদিক খালি ঘোরাঘুরি করতেছে, আমাদের দিক থেকে লুকিয়ে দিতে যাচ্ছে না। তো যাই হোক, এটা একটা সিঙ্গেল মাদি দেখতে পারতেছেন আপনারা, রানিং মাদি।
জি
যদি আপনাদের কারো পছন্দ হয়, ভালো লাগে, এই সিঙ্গেল মাদিরা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ছোটো করে যদি দামটা বলতেন ভাইয়া।
ভাই মাদিটা নিলে একদম পড়বে পঁয়ত্রিশশো টাকা ভাই।
মাদিরা নিলে একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা।
জি
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই সিঙ্গেল মাদিরা সংগ্রহ করে নিতে পারবেন।
এখানে একটা নর আছে ভাই।
পাশে একটা সিঙ্গেল নর আছে, আমরা সেই নরটা একটু দেখাই আপনাদেরকে। দর্শক এই দেখতেছেন আপনারা সিঙ্গেল এক পিস মুন্ডিয়ানের আরও নর, আর সাইজটা দেখেন অনেক বড় সড়ো আছে। ওই যে পাশের মাদির সাথে কিন্তু হ্যাঁ আমার একটা বাপ মোটামুটি জমাইছে, হ্যাঁ জোড়া জোড়া মিলতে চাচ্ছে না।
হ্যাঁ জোড়া মিলতে, এটার সাথে এটা জোড়া আছে ভাই। জি
আচ্ছা যদি কারো এইভাবে জোড়া চান জোড়াও নিতে পারবেন, যদি কারো সিঙ্গেল লাগে সিঙ্গেলও নিতে পারবেন, আমরা সবভাবেই দেওয়ার ব্যবস্থা আছে।
জি
তো সাইজটা দেখেন নরের, মাশাআল্লাহ ব্ল্যাক চেকার ভিতরে বিগ সাইজের ভিতরে আছে। এটা সিঙ্গেল একটা নর, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এটার বয়সও রানিং না, এটা ফুললি রানিং একটা নর, যদি ভালো লাগে অবশ্যই নেবেন।
জি ফুললি রানিং ভাই।
ছোটো করে দামটা বলবেন ভাইয়া।
ভাই এই নটটা পড়বে একদম তিন হাজার টাকা ভাই।
জি এই নটটা পড়বে একদম তিন হাজার টাকা।
জি
সাইজ গেট আপ কোয়ালিটি আপনাদের সামনে আছে, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। গেট আপ কোয়ালিটির উপরেও কবুতরের দাম হয়, কম দামে আপনারা ভালো ভালো কবুতর পাবেন না, কম দামে খারাপ কবুতর ছাড়া ভালো কবুতর কেউ দেয় না।
ভাই আসলে ভালো জিনিসে ভালো দাম দিতে হবে,
ভালো কবুতর নিতে গেলে ভালো দাম দিতে হবে। তো আশা করি দর্শক সম্পূর্ণ বিবেক বিবেচনা আপনার, বুঝে শুনে আপনি ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, কোনটা ভালো কোনটা মন্দ আপনার বিবেচনা।
সে আপনার বিবেচনা।
দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা আরও এক পিস সিঙ্গেল মুন্ডিয়ান দেখতে পারতেছেন, আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের একটা সিঙ্গেল মুন্ডিয়ানের মাদিনা নর ভাইয়া, মাদিনা ব্লাড লাইন এটারও মনে হয় আমার কাছে অ্যান্ডোলজিয়ান, কারণ এটা ফুললি ব্ল্যাক, কিন্তু ওই যে পাশ দিয়ে কটা অ্যান্ডোলজিয়ান অ্যান্ডোলজিয়ান পশম আছে দেখা যাচ্ছে, আচ্ছা, তো যাই হোক, এই সিঙ্গেল মাদিটা রানিং বয়স না ভাই?
মাদি ভাই। না এটা ফুললি ব্ল্যাক ভাই। জি ভাই কালো এরকম অনেক হয়।
দাম চাচ্ছেন কত ভাইজান?
জি রানিং ভাই, আজকে কোনো দামাদামি নেই, এই মাদিটার দাম পড়বে একদম চার হাজার টাকা ভাই।
এই মাদিটার দাম পড়বে একদম চার হাজার টাকা। ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। পাশে যে ভাই আর একটা নর আছে ভাই, নাকি এটা মাদি আমি তো বুঝতে পারছি না, একটা মুন্ডিয়ান আছে ভাই, ওটা এটা কি দেখাবো আমার দর্শকদের?
ওটা নর ভাই, দেখান
তো দর্শক, এই যে পাশে আরও একটা সিঙ্গেল মুন্ডিয়ান আছে, যেহেতু একসাথে পাশাপাশি খাতায় সিঙ্গেল আছে এই জন্য দেখাই দিলাম। এটার সাইজ গেটআপটা দেখেন।
ভাই, এটা আবার অ্যান্ডোলজনের ঘর থেকে আসছে, যার কারণে পাশাপাশি দিয়ে রেখেছি।
আচ্ছা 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 আচ্ছা, অ্যান্ডোলেজেন ঘর থেকে আসছে। এটা সিঙ্গেল নর না?
জি
আচ্ছা, এটার বয়স রানিং হয়েছে।
যে এটা ফুললি, হ্যাঁ এটা রানিং হয়েছে ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এই সিঙ্গেল নটটা ভাইয়া?
ভাই নটটা নিলে একদম কোনো দামাদামি নেই, পঁচিশশো টাকা পড়বে।
এই সিঙ্গেল নটটা একদম থাকবে পঁচিশশো টাকা।
জি
তো মাশাআল্লাহ দর্শক, আমরা সিঙ্গেল আরও এক পিস মুন্ডিয়ান দেখাচ্ছি আপনাদের। এটা হলো জেড ব্ল্যাক, কালো কুসকুসে। বডিটা দেখেন মাশাআল্লাহ, একদম ফ্লোর টাচ বডি, বিগ সাইজের ভিতরে আছে, দেখতেই পারতেছেন।
ভাই, আগে মুন্ডিয়ানের বৈশিষ্ট্য দেখেন, মুন্ডিয়ান তো অনেক অনেকগুলোই আছে, যেমন ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ সাল পর্যন্ত ইম্পোর্ট হয়েছে, কিন্তু জেনারেশন চেঞ্জ।
জি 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 জি
এগুলো হলো আপনার বিশ একুশে যেগুলো ইম্পোর্ট হয়েছে ওই ওই জেনারেশনে, যেমন মাথা ছোট গলা চিকন একদম ফ্লোর টাচ, এগুলো ওই জেনারেশনের।
জি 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 আচ্ছা, এটা সিঙ্গেল একটা কি নর না মাদি ভাইয়া?
এটা ফিমেল ভাই, মাদি।
এটা মাদি না? এই মাদিটা ছোটো করে দামটা যদি বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই এই মাদিটা কোনো ভাই যদি নেয় এটা লাগবে একদম পাঁচ হাজার টাকা ভাই।
এই মাদিটা পড়বে একদম পাঁচ হাজার টাকা।
হ্যাঁ একদম পাঁচ হাজার টাকা লাগবে।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই সিঙ্গেল মাদিটা সংগ্রহ করে নিতে পারবেন। ইনশাআল্লাহ দর্শক, সিঙ্গেল এক পিস কবুতর হাতে দেখতে পারতেছেন, একদম বর্তমান সময়ের ক্রাশ যেটা আর কি, সবাই পছন্দ ভালো লাগে একটা কবুতর, সেটা হচ্ছে চাইনিজ নাসালটাম।
চাইনিজ নাসালটা।
দেখতে পারতেছেন মোটামুটি গিয়ারটা তো খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করি। গিয়ারটা দেখেন একদম লাল গিয়ারের। আর ছেড়ে দেন তো ভাই, আমরা একটু দেখাই দর্শকদের। এটা সিঙ্গেল এক পিস কবুতর নাকি?
জি ভাই,
আচ্ছা, তো সিঙ্গেল একটা কবুতর একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদের ভাই।
জি ভাই।
তো আমরা একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। এটা কি পায়ে কোনো প্রবলেম আছে ভাইয়া?
হ্যাঁ পা ওই যে বাম পাওটা হালকা একটা আঙ্গুল বাঁকা, এক একটা আঙ্গুল হালকা বাঁকা ভাই, এমনিতে পুরা যে বাঁকা তা না, হালকা বাঁকা।
আচ্ছা আচ্ছা, বাম পায়ের একটা আঙ্গুল বাঁকা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নর না মাদি ভাই?
এটা মেবি মাদি হওয়ার সম্ভাবনা আছে, না কনফার্ম বলা যাচ্ছে না, এটা মাদি হওয়ার সম্ভাবনাটা বেশি।
মানে এটাও কনফার্ম বলা যাচ্ছে না, এই তো কন কনফার্ম বলা যাচ্ছে না, মাদি হওয়ার সম্ভাবনা আছে। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই সিঙ্গেল নাসাল টামটা সংগ্রহ করে নিতে পারবেন। আর এটার বয়স বর্তমানে দশক ক্লিয়ার হয়ে গেছে, একদম নতুন একটা কবুতর নাকি ভাই?
এটা দশক ক্লিয়ার হয়েছে। জি হ্যাঁ, জোড়া দেওয়া হয় নাই, আর একটু লেজটা কাটাও আছে ভাই।
আচ্ছা, লেস টেস কাটা আছে নাকি?
জি
তো যাই হোক, যদি পছন্দ হয় ফোন দিবেন। দামটা ভাই?
ভাই যেমন আছে যা আছে ভাই, এটা যেই দামে দিব আসলে নাসাল টাবের জিরো পরে বাচ্চাও পাওয়া যাবে না।
আচ্ছা,
আজকের জন্য কোনো দামাদামি নেই, একদম পড়বে আট হাজার পাঁচশো টাকা ভাই, একদম আট হাজার পাঁচশো টাকা, ডাবল ক্রেস্টেড।
আট হাজার পাঁচশো টাকা।
আপনি দেখেন একদম টকটকে রেড গিয়ার। আর আরও সবচেয়ে বড় কথা, আমি একটু এই যে যে পাওটার বিষয়ে বলছি, আসলে কবুতর এই যে ভাই, এই যে একটা আঙ্গুল, এই যে এই যে একটা আঙ্গুল টানা, এই যে একটা আঙ্গুল খালি বাঁকা, আর কোনো প্রবলেম নেই।
জি আচ্ছা আচ্ছা
এই যে বাম পাউডার, ঠিক আছে, আর কোনো প্রবলেম নেই আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এমনি কবুতর সুস্থ সবল আছে।
আচ্ছা,
জি ভাই,
আবার মুন্ডিয়ান দেখতেছি আমরা, একটা হলো ফুললি অ্যান্ডালুজিয়ান আর একটা হচ্ছে ইন্ডিগো, রেড ইন্ডিগো ভিতরে।
ইন্ডিগো।
আর এটা রেড ইন্ডিগো যেটা দেখতেছি এটা হচ্ছে নর, তাই না ভাই?
জি
মাশাআল্লাহ সাইজটা দেখেন দর্শক, অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে। আর মাদিটা দেখেন পাশে আছে দাঁড়ানো, এটা রানিং একটা জোড়া।
জি, নতুন রানিং, এটাও নতুন রানিং
আচ্ছা, আর বাইরে কিন্তু একটা সেট আপ বানাইতেছে মুন্ডিয়ানের জন্য, যেটা হলো ভাই মুন্ডিয়ান যেহেতু লাভার, মুন্ডিয়ান সবসময় আপনাদের জন্য আনে।
ভাই। যতদিন যাবে তত আরো সুন্দর হবে, আরো
হ্যাঁ, এই মুন্ডিয়ানের একটা সেট আপ বানাইতেছে, শুধু ওই যে মুন্ডিয়ান রাখছে কীভাবে দেখেন বালু দিয়ে। তো যাই হোক, জি আচ্ছা ভাই, এই জোড়াটার দাম বিষয়টা একটু বলেন ভাই।
সবার জন্য, সবাই আমার জন্য দোয়া করে দেবেন ভাই। ভাই এই জোড়াটা একেবারে রিজনেবল দাম আজকের জন্য মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই, আজকের জন্য মাত্র চার হাজার পাঁচশো টাকা
জি, চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই বিগ সাইজের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। চার হাজার পাঁচশো টাকায় অ্যান্ডালুজিয়ান এবং রেড ইন্ডিগো কালারের ভিতরে মুন্ডিয়ান পাচ্ছেন, তাও রানিং।
ভাই। দুইটাই দুইটাই ধরতে গেলে অ্যান্ডালুজিয়ান ভাই।
জি দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরও একটা মুন্ডির জোড়া দেখাচ্ছি আপনাদের। সামনে দেখতেছেন বিগ সাইজের ভিতরে ডাকাডাকিতে ব্যস্ত আছে, এটা হচ্ছে নটটা না ভাইয়া?
জি, এটা ওপাল চেকার আসছে, ওপাল চেকার আসছে ভাই, এটা অ্যান্ডালুজিয়ানের ঘরের থেকে আসা।
ব্ল্যাক চেকার, ওপাল চেকার, এটা অ্যান্ডালুজিয়ান ঘর থেকে আসা, এটা হচ্ছে নটটা।
জি,
আর পাশে যে পিছনে আছে মাদিটা, মাদিটা কি ফুল অ্যান্ডালুজিয়ান?
মাদিটা ফুললি অ্যান্ডালুজিয়ান
আচ্ছা একটু দর্শকদের একটু মাদিটা একটু দেখান ভাই, আমি ধরছি, আপনি ওই মাদিটা একটু সরাই দেন ভাই। ও এই এই যে মাদির নামা নেমে আসছে, এই যে দেখেন দর্শক মাদি দেখেন, মাদিও কিন্তু একদম ফ্লোর টাচ বডির, দেখতে পারতেছেন বিগ সাইজের ভিতরে আছে নর এবং মাদি, অনেক বড় সড়ো সাইজের। জোড়াটার বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, জোড়াটা ফুললি রানিং ভাই, ডিম বাচ্চা করা ভাই।
ফুললি রানিং না?
হ্যাঁ
আচ্ছা, ছোট করে যদি আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলতেন ভাই।
ভাই, একদম পড়বে ভাই, এটা কোনো দামাদামি নেই, একদম পড়বে আজকের জন্য
জি,
আপনার এগারো হাজার টাকা। যান যান এগারো হাজার টাকা ভাই।
এগারো হাজার টাকা একদম থাকবে, এগারো হাজার টাকা।
শুধু নর মাদিটাই যেটা আমাকে, মাদিটাই আমাকে দাম বলতেছে, কিন্তু সিঙ্গেল বিক্রি করবো না, সিঙ্গেল বিক্রি করলে দেখা যায় আরেকটা থাকে।
জি, এই যে দেখেন মাদিটা দেখেন, আসলে বাইরের সেট আপটা একটু অন্যরকম করছে, যার জন্য শোখাসাতে নিয়ে এগুলার ভিডিওটা করলাম না, শোখাসাতে নিলে আরো সুন্দর ফুটতো আর কি বিষয়টা।
জি, ওইটা
তো যাই হোক, যা আছে আমার মনে হয় আপনারা যদি কোনো দর্শক আগ্রহী থাকেন সরাসরি বাইরের খামারে আসবেন, খামারে আইসা দেখলে আমার মনে হয় যে আপনাদের আরও ভালো ভালো লাগবে এবং পছন্দ হবে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।
অবশ্যই।
সজীব ভাই, আরও এক পিস মুন্ডিয়ান মাশাআল্লাহ।
জি ভাই,
এখানে ব্লু বার যেটা দেখতেছি আমরা, এটা কি নটটা?
এটা নট.
আচ্ছা, তো ভাই আপনার মাদি মনে হাড়িতে বসা, এই মাদিটা একটু উঠাইবেন আমরা দেখাই দর্শকদের।
জি ভাই,
কি ডিম নিয়ে বসা নাকি ভাই?
হ্যাঁ ডিম নিয়ে বসে আছে
মাশাআল্লাহ। আচ্ছা, মাদি হচ্ছে দর্শক দেখতে পারতেছেন আফসান গ্রিজেল, আর হাড়িতে কিন্তু একটু দেখাই, একটু দেখার সুযোগ দাও, ওই যে ডিম দেখা যাচ্ছে, একটা ডিম অলরেডি দিয়ে দিছে, সে কিন্তু ডিমে তা দিতেছে।
ভাই। ওই যে বললাম না, অনেকজন বলে, অনেকজন অনেকজন নিজেরা নিজে অনেক বড় মনে করে ভাই, আমরা নিজেরা নিজে বড় মনে করতে চাই না।
জি
আমি আলহামদুলিল্লাহ কবুতর যা নিয়ে আসি একটু দেখে শুনে নিয়ে আসি, যেটা নিজের বাচ্চা নিজে করার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন আফসান গ্রিজেল হচ্ছে মাদি, ব্লুবার হচ্ছে নর। যদি কারো সিঙ্গেল লাগে সিঙ্গেল নিতে পারবো ভাই, জোড়া থেকে যদি কারো এক্সট্রা মাদি লাগে বা নর লাগে নিতে পারবো?
না না ভাই, এই জোড়া এই জোড়ার এই জোড়ার আপনার বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট আফসান কাটে, কারণ দুইটা নটটাও আফসানের ঘরের থেকে আসা, ঠিক আছে?
আচ্ছা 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 জি আচ্ছা, তো এই জোড়াটা এইভাবে বিক্রি হবে।
এই জোড়াটা আবার ভাঙা যাবে না ভাই। জি ভাই,
যদি যে দামটা বলতেন আইসা কিন্তু ডিম সহ নিতে হবে দর্শক আপনাদের।
ভাই ডিম ডিম না দিতে পারলে আমি খুশি, কারণ এটা বাচ্চাটা আফসানি ফুটবে ভাই।
ভাই কিনা নেব আমার দর্শক, আমার দর্শক কিনা নেব, ডিম সহ দিতে হবে আপনার।
ভাই ভাই এই পর্যন্ত ভাই বিশ্বাস বিশ্বাস করেন মানিক ভাই, এই পর্যন্ত যে কয় জোড়া আমার ডিম পারছে, কাস্টমার ডিম সহ নিয়ে গেছে, আজ পর্যন্ত আমার ঘরে আমি বাচ্চা ফুটাইতে পারতাছি না।
জি জি
এই কষ্ট আমি ভালো লাগতেছে না।
আচ্ছা আচ্ছা
এই কারণে ভাই যে কটা ডিম পারবে আসবেন, যে কয় জোড়া ডিম পারবে ভাই অনুরোধ, ডিম দিতে পারবো না, কেউ রিকোয়েস্ট করতে পারবেন না।
আচ্ছা, ডিম দেবেন না তাহলে, এই তো?
না ডিম কোনোটারই দিব না ভাই।
আচ্ছা, তো যাই হোক আমার দর্শক উদ্দেশ্যে জোড়াটার দামটা বলুন ভাই।
ভাই একদম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা ভাই, তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকাও কম হবে না ভাই।
একদম পড়বো তেরো হাজার পাঁচশো টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ সংগ্রহ করে নেবেন আপনারা দর্শক। সাইজ গাটা তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, একদম টপ কোয়ালিটির। দর্শক আরও এক পেয়ার মুন্ডিয়ান। আসলে কি মনা ইয়া সজীব ভাই, সজীব হচ্ছে একজন মুন্ডিয়ান লাভার, সে সব সময় হলো ভালো ভালো কোয়ালিটির মুন্ডিয়ান কালেকশন করে আপনাদের জন্য। আর দেখেন আজকের মুন্ডিয়ানগুলো দেখেন, সাইজ গাটাপগুলো দেখেন, একদম কাছ থেকে দেখানোর চেষ্টা করি। নিচে যেটা আছে এটা হলো নটটা, আর হাড়িতে দাঁড়ায় আছে মাদিটা।
জি ভাই, জি ফুললি রানিং ভাই।
এটার বয়সও রানিং, ফুললি রানিং। এই জোড়া কত থাকবো দাম ভাই?
ভাই এই জোড়াটার দাম থাকবে আজকে একদম একদম কোনো দাম দামি নেই, ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
জি ছয় হাজার পাঁচশো টাকা একদম থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর যেহেতু একই কালারের অনেক মুন্ডিয়ান, তো দর্শক স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, তাইলে বোঝা যাবে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই।
মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন আরও এক জোড়া মুন্ডিয়ান, মুন্ডিয়ান পাগলের মুন্ডিয়ান দেখেন। আর এটা হচ্ছে দুইটাই same to same colour Andalusian, এবং দুইটাই হচ্ছে একদম ফ্লোর টাচ বডি, দেখতে পারতেছেন দুজন দাঁড়ায় আছে কত সুন্দর ভাবভঙ্গি কইরা। ভাই বয়স কেমন চলতেছে?
ভাই ফুললি রানিং কবুতর, ফুললি।
ফুললি রানিং কবুতর, ডিম বাচ্চা করা।
জি ভাই।
আর যে ব্রিডিং মোডে আছে দেখা যাচ্ছে ভাই।
ভাই হ্যাঁ
হ্যাঁ ওই যে হারিয়ে চলে গেল, এটা কি মাদিটা না নটটা গেল ভাই?
ওইটা নটটা ভাই।
ওটা নটটা গেছে না, আর এটা হচ্ছে মাদিটা।
জি জি
আচ্ছা, আমার দর্শকের উদ্দেশ্যে যদি ছোট করে দামটা বলতেন,
ভাই এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
এটা আলোচনা সাপেক্ষে থাকবে না দর্শক, এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে।
জি ভাই আরেকটা কথা বলি, যাদের বাজেট ভালো ভাই, যাদের বাজেট ভালো তার তারাই আমাকে ফোন দিবেন।
জি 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 জি
এইটা কিন্তু আপনারা এইভাবে দেখতেছেন ভিডিওতে কিরকম দেখতেছেন জানি না, আপনারা সরাসরি দেখলে আপনার ভিডিও থেকে একবার টোটালি ভিন্ন লাগবে।
খুব বড় সড়ো সাইজ, আর কালারটা একদম চকচকা কালার যেটা বলে আর কি, দুইটা সেম টু সেম চকচকা কালারের ভিতরে আছে।
খুবই বড় সাইজ, একদম মাছের আইসটা কালার ভাই।
আমি আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন ভাই।
জি ভাই,
তাহলে এটা আপনি হাইটে রাখলেন, আলোচনা করে ইনশাল্লাহ দর্শক নিতে পারবো, এই তো?
জি জি ভাই,
আশা করি দর্শক ভালো লাগলে ফোন দেবেন ইনশাল্লাহ। সিঙ্গেল এক পিস শোকিং দেখতেছি মাশাল্লাহ, দেখার মতো সাইজ গেট আপ, অনেক বড় সড়ো। এটা নর না মাদি ভাই?
নর ভাই।
এটা সিঙ্গেল একটা নর।
জি
দর্শক দেখার মতো সুন্দর একটা নর, ভালো লাগলে অবশ্যই ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। এটা রানিং নর।
ফুললি রানিং ভাই।
কত চাচ্ছেন ভাই জানেন এই সিঙ্গেল নরটা?
ভাই নটটা একদম পড়বে পঁচিশশো টাকা ভাই।
নরটা একদম থাকবে পঁচিশশো টাকা।
ভাই কোয়ালিটি দেখেন,
কোয়ালিটি দেখবেন সর্বোচ্চ, লেজ বাজায় মাথা এক জায়গায়, বিগ সাইজের ভিতরে আছে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন দর্শক। মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবে। এটা ফাইনাল দাম থাকবে ভাই নাকি?
ফাইনাল ভাই।
দর্শক সিঙ্গেল আমরা আরও এক পিস শোকিং দেখতে পারতাছি, আর কালারটা তো দেখতে পারতেছেন আফসান গ্রিজেল কালারের ভিতরে আছে। সিঙ্গেল এক পিস শৌকিংয়ের নর না মাদি ভাইয়া?
মাদি ভাই।
এটা হচ্ছে মাদি।
জি ভাই, মাত্র দশক ক্লিয়ার হয়েছে।
আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাইয়া? দর্শক ক্লিয়ার হয়েছে, নতুন মাদি।
এটা আমার কাছে দশক ক্লিয়ার হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, এখনো ডিম ডুম পারে নাই।
না জোড়াই দিতে পারি না, নরই পাই না, নরই পাই না ভাই।
আচ্ছা আচ্ছা, এখনো জোড়াই দিতে পারেন নাই না, নরের অভাবে জোড়াই দিতে পারেন নাই। তাকে এখন যদি কোনো দর্শক চান সিঙ্গেল এই মাদিরা নিতে, বাইরের কাছ থেকে নিতে পারবেন। ছোটো করে দামটা বলেন ভাই,
ভাই ওই অন্য অন্য ভিডিওতে পাঁচ হাজার ছয় হাজার এরকম দাম চাই ভাই।
অন্যের সবার কথা বাদ ভাই, আপনারটা বলেন ভাই।
আজকে আমার থেকে কেউ যদি নেয় ওই চার হাজারও দিব না, দেন পঁয়ত্রিশও দিলাম না, একদম তিন হাজার টাকা ভাই, একদম তিন হাজার টাকা
জি জি ভাই, আচ্ছা একদম তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা হলে আপনারা আফসান গ্রিজেল শোকিংয়ের এই সিঙ্গেল মাদিরা নিতে পারবেন।
ভাই। একেবারে ফুললি মুস্তিতে আছে ভাই।
একদম দর্শক কমপ্লিট করে একদম ইয়াং একটা মাদি, এখনো জোড়া দেওয়া হয় নাই, চাইলে আপনারা নিতে পারেন। আল্লাহর রহমতে দীর্ঘদিন ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। সম্মানিত দর্শক, নাসাল ট্রামের আমরা জোড়া দেখতে পারতেছি ভাইয়ের কাছে। দেখেন হাতে ডানে যেটা আমরা দেখতেছি হাড়ির উপরে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে মাদিটা, আর বামে যেটা আছে সেটা হচ্ছে নটটা।
এটা মাদি ভাই। জি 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 মাস্টার পেয়ার ভাই।
আচ্ছা, এটা রানিং জোড়া ভাই, Master pair.
জি জি ইম্পোর্টেড ভাই।
আচ্ছা, পেয়ারটা হচ্ছে ইম্পোর্টেড মনে হয় না ভাই? Imported pair. আচ্ছা, তো এখানে এই যে এখন নামলো যেটা, এটা কিন্তু একটু আঙ্গুল বাঁকা আছে, আমি তো দেখাই দিই।
জি এমনি এমনি বিডিং বিডিং ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
এই বিডিং ডিম বাচ্চা কোনো ঝামেলা নাই।
না ভাই, এটা আলোচনা সাপেক্ষে।
ছোটো করে দামটা বলবেন ভাই। এটা আলোচনা সাপেক্ষে থাকলো দর্শক, ভালো লাগলে ফোন দিবেন ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বারে আলোচনা করে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন আপনারা। আমরা সিঙ্গেল এক পিস মডার্না দেখতে পারতেছি, অনেক বড় সড়ো সাইজের, আর কালারটা তো দেখতে পারতেছেন খুব সুন্দর কালার। ভাই এটা নর না মাদি ভাই?
জি ভাই, নর ভাই।
এটা সিঙ্গেল নর না?
হ্যাঁ ভাই ব্রাদার।
তো সিঙ্গেল একটা নর দেখতে পারতেছেন, বিগ সাইজের ভিতরে আছে। ভাইজান বয়স হয়েছে নাকি না প্রাপ্তবয়স্ক হয় না এখনো?
জি ভাই। ভাই প্রাপ্তবয়স্ক হয়ে গেছে ভাই।
প্রাপ্তবয়স্ক হয়ে গেছে না, তাই এখনো জোড়া দেন নাই?
জি না, বউ খুঁজে পাইতেছি না ভাই।
আচ্ছা, দামটা বলেন তো ভাই।
ভাই আজকের জন্য একদম কোনো দামাদামি নেই, একদম পড়বে চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা।
আজকের জন্য একদম থাকবে ভাইয়া চার হাজার টাকা।
জি
ভালো লাগলে অবশ্যই দর্শক যোগাযোগ করবেন। এটা কি ফাইনাল ভাই?
ফাইনাল প্রাইস।
একদম থাকবে চার হাজার টাকা।
জি।
যোগাযোগ করবেন ইনশাল্লাহ, কম দামে আপনারা বাইরের কাছ থেকে এই এই সিঙ্গেল নটটাও নিতে পারবেন। একটু নাড়াচাড়া দিয়ে দেখাই দিই, ঘুরে ঘুরে দেখেন সর্বোচ্চ গেট আপ কোয়ালিটি।